নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে মহান রাব্বুল আলামিন পরম স্রষ্টার সৃষ্টির প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করব। আশা করি যারা সৃষ্টি তত্ত্ব সম্পর্কে নিগূঢ় এবং গভীর জ্ঞান লাভ করতে চান তাদের জন্য এই ভিডিও অত্যন্ত প্রয়োজনীয়। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি একাধারে সৃষ্টিকর্তা, একাধারে তিনি পালনকর্তা, একাধারে তিনি রক্ষাকর্তা, তো এবং একাধারে তিনি ধ্বংসকর্তা। তিনি সৃষ্টি করেছেন, তিনি ধ্বংস করবেন। কিন্তু এই সৃষ্টির যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া সম্পর্কে আমরা আলোচনা করব। কি কি প্রক্রিয়ার মাধ্যমে তিনি সৃষ্টি করেছেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বিভিন্ন পদ্ধতি বেছে নিয়েছেন সৃষ্টি প্রক্রিয়ার, এবং এই সৃষ্টি প্রক্রিয়া সম্পর্কিত বিস্তারিত আলোচনা যতদূর সম্ভব সংক্ষেপেই আমি আলোচনা করার চেষ্টা করব। তিনি প্রথমে সৃষ্টি করেন, প্রথম প্রক্রিয়া প্রক্রিয়াটা হলো কুন ফাইয়াকুন। দ্বিতীয় প্রক্রিয়াটা হলো খুলক, অর্থাৎ সৃষ্টি থেকে সৃষ্টি। তৃতীয় প্রক্রিয়াটা হলো যে বীজের থেকে সৃষ্টি। চতুর্থ প্রক্রিয়াটা হলো ডিম্বের থেকে সৃষ্টি। পঞ্চম এবং শেষ প্রক্রিয়াটা হলো প্রজননের মাধ্যমে সৃষ্টি। তাহলে আসুন একে একে বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথম তিনি সৃষ্টি করেন কুন ফাইয়া কুন, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যখন কিছুই ছিল না, যখন সবই শূন্যাকার ছিল এবং একে একেশ্বরে ছিলেন মহান আল্লাহ জাল্লা শান হুজুর জালাল আল একরাম হাইয়ুন আল কাইয়ুম চিরস্থায়ী চিরঞ্জীব। তিনি যখন সৃষ্টির সূচনা ঘটাতে চাইলেন তখন তিনি শুধু একটিমাত্র অর্ডার, যে অর্ডারটা হলো প্রথম শব্দ, সেই প্রথম শব্দটির নাম হলো কুন। কুন মানে হও। অর্থাৎ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন তিনি কোনো কিছু কুদরতের মাধ্যমে সৃষ্টি করতে চান তখন তিনি কি করেন, কুন ফায়া কুন, অর্থাৎ তিনি শুধু বলেন কুন হও, সাথে সাথে সৃষ্টি হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়। এটা আদিতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার এই কুদরতি পদ্ধতি বেছে নিয়েছিলেন, অর্থাৎ তিনি হুকুম দিয়েছিলেন হও, আর সাথে সাথে সৃষ্টি হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়। আর এই প্রক্রিয়াকে বলা হয় কুন ফায়াকুন, অর্থাৎ সৃষ্টির প্রথম প্রক্রিয়া শুরু হয়। দ্বিতীয়ত তিনি যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ব্ল্যাক হোল, ছায়াপথ এবং এই উপগ্রহ, গ্রহ ইত্যাদি তিনি যে সৃষ্টি করেন, এটা তার একটা অর্ডারে সৃষ্টি হয়ে যায়, সেটা হলো কুন ফায়াকুন। এবং এটা সৃষ্টি হওয়ার পরে তিনি দ্বিতীয় পদ্ধতিটা বেছে নেন এবং দ্বিতীয় পদ্ধতিটার নাম হলো যে তিনি দ্বিতীয় প্রক্রিয়ার মাধ্যমে আসেন, তৃতীয় প্রক্রিয়ার আসেন খুলক, অর্থাৎ খালেক, অর্থাৎ তিনি সেই হিসেবে খালেক, অর্থাৎ সৃষ্টি যে করেন সেই সৃষ্টির থেকেই সৃষ্টি আবার শুরু হয়ে যায়, সৃষ্টির থেকেই সৃষ্টি প্রক্রিয়া শুরু হয়ে যায়। অর্থাৎ আব আতস খাক বাজ নূর, এই পাঁচটি পাক পাঁচজাত দিয়ে তিনি সৃষ্টি থেকে সৃষ্টির সূচনা ঘটাতে থাকেন এবং সৃষ্টি প্রক্রিয়া জারি রাখতে থাকেন। এবং এভাবে তিনি কি করেছেন, তিনি যেমন প্রথমে তিনি সৃষ্টি করেছেন যে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নক্ষত্র সমূহ সৃষ্টি করেছেন এবং হাইড্রোজেন গ্যাসের মহাবলয়কে সৃষ্টি করেছেন। মহাকাশে শূন্য, মহাকাশে আপনারা তাকিয়ে দেখি অসংখ্য মিটমিট করে জ্বলছে, এগুলো সব কিছু নক্ষত্র, সদা প্রজ্বলমান সেই নক্ষত্র রাজি তিনি সৃষ্টি করতে শুরু করেন। এবং সেখান থেকে তিনি সৃষ্টি করেন কি, প্রথম যে মানে বস্তুকণা হাইড্রোজেন গ্যাস সৃষ্টি করেন এবং হাইড্রোজেন গ্যাস বলয় থেকে তিনি নক্ষত্র নাক্ষত্রিক জগৎকে সৃষ্টি করেন এবং এই নাক্ষত্রিক জগৎ থেকে তিনি ছায়াপথ সৃষ্টি করেন এবং সেখানে সেই হাইড্রোজেন গ্যাসগুলো শীতল হয়ে সেখান থেকে সৃষ্টি হয়ে যায় কি, গ্রহগুলো সৃষ্টি হয়ে যায়, অর্থাৎ সেটা ঠান্ডা হয়ে হাইড্রোজেন গ্যাস ঠান্ডা হয়ে সেখানে গ্রহগুলো সৃষ্টি হয়ে যায় এবং সেই গ্রহগুলো থেকে আবার সেই উপগ্রহগুলো সৃষ্টি হয়ে যায়। সেই নক্ষত্রগুলো থেকে ছিটকে পড়া সেই অগ্নি মহাবলয়, সেটা গ্রহ সৃষ্টি হয় এবং উপগ্রহ সৃষ্টি হয় এবং মৃত্তিকা সৃষ্টি হয়। এরপরে তিনি সেখানে পানি, বাতাস, মাটি ইত্যাদির মাধ্যমে পাক পাঞ্জাতের মাধ্যমে তিনি সৃষ্টি থেকে সৃষ্টির সূচনা ঘটান। এগুলো দ্বিতীয় স্টেপ সৃষ্টির। আর সৃষ্টির তৃতীয় স্টেপ হলো তিনি বীজের থেকে সূচনা ঘটান, অর্থাৎ সমুদ্রের পানি এবং মাটির সাথে সংঘর্ষ হইতে হইতে এক ধরনের বীজের সৃষ্টি হয় এবং সেই বীজের থেকে অসংখ্য প্রকারের বীজ সৃষ্টি হয় এবং সেই বীজের থেকে বিভিন্ন বৃক্ষরাজি সৃষ্টি হতে থাকে, গাছপালাগুলো সৃষ্টি হতে থাকে, বন জঙ্গল সৃষ্টি হতে থাকে এবং সেখানে বিশাল বিশাল বন জঙ্গলে জনাকীর্ণ হয়ে যায়, যে এই বৃক্ষরাজিতে পরিপূর্ণ হয়ে যায় এই মাটি পৃথিবী।
এ হলো তৃতীয় প্রক্রিয়া। চতুর্থ প্রক্রিয়া প্রক্রিয়া হলো যে তিনি কি করেন, যে প্রাণের সৃষ্টি করেন এবং সেখান থেকে জীবের সৃষ্টি করেন, এবং সেই জীবের ভিতরে প্রথম যে সৃষ্টি করে সেটা হলো ডিম্বের মাধ্যমে। আমরা এখন দেখতে পাই যে হাঁস মুরগি ইত্যাদি ডিম ডিমের মাধ্যমে সৃষ্টি হয়, সাপেরও ডিম আছে, আর অন্যান্য অনেক প্রাণী জীব কুল আছে যারা যারা ডিমের মাধ্যমেই তাদের সৃষ্টি হয়, এখনও আছে। এবং লেটেস্ট যে সৃষ্টির সূচনা ঘটান সেটা হলো কি, যে শুক্রের মাধ্যমে, প্রজনন ক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়, অর্থাৎ পশুর সাথে পশুর মিলনের মাধ্যমে, জীবের সাথে জীবের মিলনের মাধ্যমে, প্রাণীর সাথে প্রাণীর মিলনের মাধ্যমে, মানুষের সাথে মানুষের মিলনের মাধ্যমে, নারী পুরুষের মিলনের মাধ্যমে যে সৃষ্টি প্রক্রিয়া তিনি চালু রেখেছেন তাকে বলা হয় প্রজনন ক্রিয়ার মাধ্যমে সৃষ্টি। তাহলে আমরা দেখতে পেলাম যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি অবৈজ্ঞানিকভাবে কোনো কিছু সৃষ্টি করেন, সব কিছু সুপরিকল্পিতভাবে তিনি সৃষ্টি করেন। প্রথম সৃষ্টি হলো কুন ফাইয়া কুন, কুদরতি সৃষ্টি। দ্বিতীয় সৃষ্টি হলো খুলক বা খালেক, অর্থাৎ খালেক থেকে খুলক, খুলক থেকে খালেক, অর্থাৎ সৃষ্টি থেকে সৃষ্টি যে সূচনা করেন এটাকে বলা হয় খুলক। তৃতীয়ত যে সৃষ্টি করেন সেটা হলো যে বীজের মাধ্যমে সৃষ্টি করেন, যেমন বিভিন্ন গাছপালা বৃক্ষরাজি। তৃতীয় হলো ডিম্বের মাধ্যমে সৃষ্টি করেন, এবং যেগুলো আমরা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে ডিম্বের মাধ্যমে সৃষ্টি হয়ে থাকে। ডিম তাপে, বিশেষ একটা তাপে সে সেখান থেকে প্রত্যেকটা জীবের বা প্রাণীর সঞ্চার হয়, ডিমে থেকে প্রাণীর সঞ্চার হয়। এবং সবিশেষ যেটা সেটা হলো প্রজনন ক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ নরনারীর মিলনের মাধ্যমে, সেটা জীব হোক, পশু হোক, প্রাণী হোক অথবা মানুষ হোক। এই যে পাঁচটি প্রক্রিয়া চালু রেখেছেন, এই পাঁচটি প্রক্রিয়া হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টির বিভিন্ন প্রক্রিয়া। কাজে আমি আপনাদের সম্মুখে সৃষ্টির বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করলাম, এবং এর ভিতরে অনেক নিগূঢ় তত্ত্ব, তথ্য, উপাত্ত এবং দর্শন এবং রহস্য লুকায়িত আছে। আশা করি আমার ভিডিও থেকে যদি আপনারা কোনো উপকৃত হয়ে থাকেন, কিছু তত্ত্ব তথ্য উপাত্ত পেয়ে থাকেন, তাহলে আমার পরিশ্রম হবে সার্থক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।